হ্যাঁ, কেমন ভালো?
ভালো, ভালোই ভালো। কেমন আবার হারিয়ে গেছে জানি না।
জামাই কো কেমনে হারাইলো? এখন কেমনে চলা?
চলে আল্লাহ চলা।
প্রতিবেদনে আসা কেন?
আইসি ভালো একটা মনের মানুষের জন্য কষ্ট করে প্রতিবেদন আইসে এটাই।
মনে মানুষদের কি হবে?
মনের মানুষ দিয়ে কি হয়, একলা জীবন কি থাকা যায়? মনের মানুষ লাগে না, একজন পাশে থাকবে জীবন সঙ্গিনী, এটাই তো।
কেমন মনে মানুষ দরকার?
মনের মানুষ আবার কেমন হয় যে পাশে থাকবে সুখে দুঃখে, এটাই।
তাই বিবাহিত না অবিবাহিত দরকার?
হুম। আমার বিয়ে হয় নাই।
এখনোই নেই?
না।
বয়স কত?
19।
তাহলে জামাই ছাড়া কেমনে থাকেন?
এইটা ওইসব কথা বাদ দাও, এমনি এগুলো বললো না।
কেন জামাই দরকারে?
না না, জামাই ছাড়া কেমনে থাকে? এমনিই থাকি,
চলে কেমনে সংসার?
সংসার চলে, মানুষের বাড়ি কাম করে,
কি কাজ?
মেশিনের কাজ করে।
মেশিনের কাজ। আচ্ছা, তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
এখন প্রতিবেদনে চাই ভালো একটা মনের মানুষ, সে যে ঠিকভাবে দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, এরকমই একটা মনের মানুষ দরকার।
বিবাহিত না অবিবাহিত?
সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, এই বিবাহিত অবিবাহিত কোনো ই নাই, কারণ চাই যে ভালো একটা মন, যার ব্যবহার চরিত্র ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সম্মানের সাথে রাখবে, এটাই।
নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
হুম, সোনিয়া।
সোনিয়া। হ্যাঁ।
কয় ভাই বোন?
দুই বোন, বোনের একটা বাচ্চা আছে, মা বাবা।
আচ্ছা, এখন ভাই কি করে?
ভাই তো নাই, বললাম মা বাবা।
ভাই নেই, মা বাবা শুধু?
না, দুই বোন। হ্যাঁ।
বাবা কি করে?
বাবা অসুস্থ।
মা?
মা বাসায় বাবার সেবা যত্ন করে, আমরা দুই বোন কাজ করি।
ও আচ্ছা, কি কাজ করেন? মানুষের বাড়ির কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে অনেক আগে একটা করছিলাম, কিন্তু কই বেশি কথাবার্তা হয় নাই কারোর সাথে, আর কেউ সেরকম ঠিকভাবে দায়িত্বও নেয় নাই।
ও তাই।
হুম।
তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে?
হুম। হ্যাঁ, মোবাইল নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে,
কোন টাইমে কল দিলে বেশি পাওয়া যায়?
সব সময় কল দিলে পাওয়া যাবে। কাজ তো করি, কাজের ফাঁকে ফাঁকে কথা বলবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
01877791948, 01877791948, 01877791948।
আর একবার বলেন। আর একবার বলেন।
আপনি একটু এখানে লিখে দিন।
তাই।
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। থাকেন কোথায়?
নবীনগর।
নবীনগরে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষে থেকে দর্শকদের কি বলার আছে?
দর্শক ভাইদের একটা কথাই বলবো, ভাই বুড়া হোক জোয়ান হোক, ভালো একটা মনের মানুষ আমি চাই, যে থাকবেন ঠিকভাবে থাকেন পাশে, 2-4 দিন কথা বলে আবার যাবেন গা, তাহলে আমার মনে কষ্ট লাগবে। একটা ভালো মনের মানুষ চাই, সে যেমনই হোক। আমার।